আসসালামু আলাইকুম দর্শক দর্শক ভাইরা, আবার হাজির হয়েছি আমি Ahmed Siraj, A B T block factory. আজকে আমি আসছি দিনাজপুর পার্বতীপুর অঞ্চল, মণ্ডলপাড়া না মণ্ডলপাড়া মণ্ডলপাড়া গ্রামে, দিনাজপুর পার্বতীপুর।
হুম।
একটা অবিশ্বাস্য মূল্যে, অবিশ্বাস্য দামে একটা ছাদ ঢালাই বাড়ি। দেখুন, এটা খুব সুন্দর বাড়িটা, ডিজাইনটা খুবই সুন্দর। এটাতে পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটা বেডরুম পাচ্ছেন, বেডরুম তিনটা, বাথরুম দুইটা, ডাইনিং একটা, পোর্চ একটা, কিচেন একটা। একদম অবিশ্বাস্য মূল্য, অনলি ছয় লক্ষ আট হাজার টাকায় সাতশো ষোলো স্কোয়ার ফিট বাড়ি পাচ্ছেন। ছয় লক্ষ আট হাজার টাকায় সাতশো ষোলো বর্গ ফুটের বাড়ি আপনারা পাচ্ছেন। আমরা একটু বাড়ির ভিজিট করব, দেখবো। আপনার পিছনে দেখতে পাচ্ছেন যে বাড়িটা, ওটার ছাদের রড বাইন্ডিং এর কাজ চলতেছে। আমরা দুই দিন দুই তিন দিনের মধ্যে আমরা ছাদ ঢালাইয়ের কাজ করব। এবং আমার পাশে যিনি দেখতেছেন আইনুল ভাই, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি,
ইনি আমার এই বাড়ির মালিক, মহাজন। আসলে ওনার সাথে জার্নিটা অনেক সুন্দর ছিল। আমি ঢাকা কেরানীগঞ্জ ওই অঞ্চলে গিয়েছিলাম আমি প্রজেক্ট ভিজিটে। উনি ঢাকায় দক্ষিণ সিটি কর্পোরেশনে উনি আছেন, কামরাঙ্গীর চরে আছেন।
কামরাঙ্গীশ্বরে।
তখন উনি এক পর্যায়ে বলতে গেলে আমাকে ফোনের মাধ্যমে জোর করে ওনার বাসায় নিয়ে গেছেন, নিয়ে যেয়ে খাওয়া দাওয়া করে।
জি,
আসলে এর পূর্বে ইতিপূর্বে তা ওনার সাথে আমার কোনো মানে কথাবার্তা হয়েছিল না।
দেখা হয় নাই, দেখা হয় না।
কিছু জার্নিটা ভাই বলুক, আসলে আপনি আমাকে কিভাবে পাইলেন বা কি আপনি?
এই ইউটিউবে দেখছি, দেখার পরে আমি পাইছি আপনার, তারপর ফোন দিছি, আপনি নাকি কেরানীগঞ্জ আইছেন, এই কারণে আমি ফোন দিয়ে আপনার বাসা নিয়ে আইছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে জার্নিটা আমি বলছি। তো আমি বাসায় যেতে চাচ্ছিলাম না, উনি খুবই রিকোয়েস্ট করে আমাকে বাসায় নিলেন, তারপরে দুপুরে লাঞ্চ করাইলেন। ওয়ালাইকুম আসসালাম। তারপরে আসলে উনি আমার সাথে কথা বলতে বলতে উনি আমার প্রত্যেকটা ভিডিওই দেখছেন এবং উনি ওই মুহূর্তেই ওখানে ওনার বাসাতেই আমাকে এক লক্ষ টাকার একটা চেক বুকিং দেন।
জি,
তারপরে আমরা ইনশাল্লাহ কাজ শুরু করি। আজকে আপনারা পিছনে দূরে থেকেই দেখতে পাচ্ছেন যে বাড়ির কাজ অলমোস্ট কমপ্লিট, এখন ছাদ ঢালাই হবে। তো ভাই, বাকি জার্নিটা, কাজের জার্নিটা আসলে কতদিন লাগলো এই বাড়িটার ছাদ ঢালাই পর্যন্ত আসতে?
এই তো আমি দেখলাম তো এই যে পনেরো ষোলো দিন লাগিল।
দর্শক ভাইরা, আপনারা আমরা যদি ওই এক মাস ক্লেম করি, দেখেন উনি বলতেছে অনলি দুই সপ্তাহ, দুই সপ্তাহের মাধ্যমে একটা বাড়ির ছাদ ঢালাই পর্যন্ত আমরা উঠে চলে আসছি। সো আসলে সারা বাংলাদেশে আমরা এইভাবেই কাজ করতেছি। কিছু কিছু প্রজেক্ট এক মাস লাগে, কিছু কিছু প্রজেক্ট ভৌগোলিক কারণে, রাস্তাঘাটের কারণে সময় লাগতে পারে, কিন্তু ভাইয়েরটা যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, একদম গাড়ি এখানে চলে আসছে। সো এই জন্য আমরা খুব দ্রুত তাকে বাড়িটা হ্যান্ড ওভার করতে পারতেছি। সো আমরা একটু বাড়ির আশেপাশে যাব, ওইদিকে একটু যাব।
খোয়াও দিছে ভালো, এক নম্বর,
যাক, খোয়াটায় যে বাড়ির খোয়াটা দেখতে পাচ্ছেন, এটাও ভালো। আসলে ম্যাটেরিয়ালস ম্যাটেরিয়ালসের ব্যাপারে আমরা কোনো কনসিডার করি না, জিরো টলারেন্স। রড আসলে ভাইয়ের চাহিদা মতোই আমরা রডটা বিএসআরএম না, আচ্ছা কোনো কোম্পানির নাম আমি নেই না যদিও, যাক ভাই বিএসআরএম রড নিচ্ছেন, বিএসআরএমই আমরা দিচ্ছি ওনারে।
এক নম্বর বিয়ে ছাড়া। জি হ্যাঁ,
সিমেন্ট আমাদের ফ্যাক্টরি থেকে হয়তো আসছে, clinker ninety five percent clinker. তো ভাইয়ের বাড়িটাই আপনারা দেখতে পাচ্ছেন। আসেন আইনুল ভাই আসেন, আপনি জামাই কই আসেন আসেন। এটি তো আপনার জামাই না? ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভাই, আইনুল ভাইয়ের আসলে জামাই, আসলে ভাই থাকে ঢাকাতে, এলাকায় থাকেন হলো ওনার বেটি জামাই। তো ইয়া জামাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ ইমরান আলী।
হ্যাঁ, ইমরান আলী।
মোহাম্মদ ইমরান আলী।
তা উনি জামাই, আসলে আপনি হয়তো কাজটা তদারকি করছেন এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কতদিন আগে থেকে কাজটা শুরু হয়েছে?
এই পনেরো দিন আগে।
অনলি পনেরো দিনে ছাদ ঢালাই পৌঁছে গেছে।
হ্যাঁ, পনেরো দিনে, পনেরো দিনে।
মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা দর্শক ভাইরা শুনতে পাচ্ছেন, আসলে অনলাইন সম্পর্কে মানুষ, ইন্টারনেট সম্পর্কে অনেক নেগেটিভ থাকে যে ইন্টারনেটে কাকে টাকা দিয়ে দিল, তারপরে সার্চ দিয়ে খুঁজে নিয়ে আসতে হবে কি না, এরকম অনেক চিন্তা ভাবনাই আমাদের প্রচলিত আছে সমাজে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার আপনার কাছে কি মনে হলো, আমরা টাকা পাওয়ার পরে কি ইনস্ট্যান্ট মানে ইমিডিয়েটলি কাজ চালু করছি কি, এবং কাজের কোয়ালিটি বা কি ম্যাটেরিয়ালস, আচ্ছা কোনো সমস্যা নাই?
ইমিডিয়েটলি কাজ চালু করছেন। কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো। না
অনেকে ভাই হয়তো মনে করতে পারে আমি আপনার কথাগুলো শিখাইয়া দিছি।
না না না, পরিবেশ বান্ধব বাসা, খুব শান্তিপ্রিয় বাসা।
আচ্ছা আচ্ছা, যা আপনি সন্তুষ্ট তো?
হ্যাঁ, আমি সন্তুষ্ট।
আচ্ছা যাই হোক, ধন্যবাদ।
আমি সন্তুষ্ট, আমি সন্তুষ্ট।
আইন আইনুল ভাই বলেন না, আপনাকে আমি শিখাইয়া দিয়েছি ভাই।
না, কোনো শিখাই দেন নাই।
না আচ্ছা, আমি এটা প্রশ্নটা বলার উদ্দেশ্য হলো কি ভাই, আপনার মতো অনেক ভাইয়ের লো বাজেট আছে, বাজেট কমে বাড়ি করতে চায়, তাদের উদ্দেশ্যে যদি আপনি খোলা মনে কিছু কথা বলতেন, আসলে তাদের উদ্দেশ্যে বলেন ওদিক।
জি,
করতে পারবে কি না?
অ- অবশ্যই করতে পারবে, তো কম দাম, এ, ছয় লক্ষ আট হাজার টাকা দাম, ছয় লক্ষ আট হাজার টাকার বাড়ি
হ্যাঁ দর্শক ভাইরা শুনলেন, মানে এমনকি পাঁচ লক্ষ টাকা দিয়েও ছাদ ঢালাই বাড়ি করা সম্ভব।
সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যদি চান পাঁচ লক্ষ টাকা দিয়েও ছাদ ঢালাই বাড়ি তিন বেডরুম, বাথরুম, কিচেন, ডাইনিং করে করে দেওয়া যেতে পারে। আমরা করে দিচ্ছি, হয়তো তিন সপ্তাহ বা চার সপ্তাহ সময় লাগবে ম্যাক্সিমাম, এর ভিতরে আমরা করে দিতে পারবো। তো দর্শক ভাইরা আপনারা দেখতে পাইলেন, আমি একটু ভিতরে যাওয়া সম্ভব না, যেহেতু এখন শাটারিং কাজ হয়ে গেছে, উপরের ছাদের রড প্লেসমেন্ট চলতেছে। আমি রড প্লেসমেন্টটা আপনাদের দেখাবো এবং একটু আমি আশেপাশে একটু বাড়িটা ঘুরে দেখাবো। আসেন আইনুল ভাই, আইনুল ভাই আসেন। মোটামুটি এটা হয়তো কিচেন রুম, এটা কিচেন রুম, হ্যাঁ কিচেন।
এটা কেসিং
এখানে একটা বাথরুম আছে, তার এক্সস্ট দেখা যাচ্ছে।
এটা একটা বেডরুম, দুইটা জানালা দর জানালা রাখা হয়েছে এখানে। হ্যাঁ, ওনার টোটাল জায়গাটা পাঁচ পাঁচ শতক জায়গা না? দেখেন এই যে বাড়ির শেষ পর্যন্ত ওনার আর পিছনে জায়গা নাই, ওনার ফ্রন্ট সাইডে জায়গা আছে। আমি ওইটাই দেখাতে চাচ্ছি দর্শক ভাইদের। এই বাড়ির এখান থেকে শুরু করে পিছনে আর তেমন কোনো জায়গা নাই, এখানে ওনার এই জায়গা, এই জায়গাটাতে উনি আসলে অনেক কিছুই করতে পারবেন ইচ্ছা করলে। দর্শক ভাইরা, যেটা আমি বলতে চাচ্ছিলাম যে এরপরে ওনার কোনো জায়গা নাই, এখানে পাঁচ শতক একটা ল্যান্ড আছে। সো এই বাসাটা এক সাইডে তৈরি করা হয়েছে। এখানে যে জায়গাটা আছে, আমার যেটা মনে হচ্ছে ইনি যদি এখানে বাউন্ডারি ওয়াল, এটা একটা ওয়াল দিয়ে, এখানে যদি একটা ওয়াল দিয়ে একটা সাফরা সিস্টেম করে, এখানে হাঁস মুরগি খামার বা গরুর খামার যে কোনো কিছু করা যেতে পারে, যে কোনো কিছু, এবং অনেক কস্ট সেভিং হবে।
যে কোনো করতে পারবো
এই শেড বানানোর জন্য তেমন টাকা খরচ হবে না, খুবই অল্প খরচে এটা করে দেওয়া যাবে।
না।
যেহেতু অনেক জায়গা আছে, গরু রাখতে পারবে, বিভিন্ন মুরগির খামার করতে পারবে। এবং আরেকটা জিনিস ভাই ভাইদের বলতেছি, যেহেতু ওনার ছাদটা সম্পূর্ণ খালি আছে, উনি ইচ্ছা করলে উপরেও ওয়াল করে নিয়ে একটা লোহার সিঁড়ি ব্যবহার করে উপরে একটা খামার তৈরি করতে পারবে। তো যেসব ভাইদের পাঁচ শতক, চার শতক, তিন শতক জায়গা আছে, উপরে একটা খামার তৈরি করলে দেখা যাবে যে মান্থলি সে পনেরো থেকে বিশ হাজার টাকা এখান থেকে ইনকাম করতে পারবে, একদম গ্যারান্টি। একটা লোক এই বাসায় থাকবে, উপরে ছাদে যদি জাস্ট একটা মুরগির খামার করে পনেরো থেকে বিশ হাজার টাকা গ্যারান্টি সে ইনকাম করতে পারবে। তার মানে কি একটা বাসা মানে খালি যে ঘুমাবোই তা না, এখানে ব্যবসায়িক বিভিন্ন রিলেটেড লিঙ্ক করে দেওয়া যেতে পারে। আসুন, আমার এই বাসার ইলেকট্রিশিয়ান ভাই, ভাইকে কিছু প্রশ্ন করব। আসেন মুরব্বী, আসেন মুরব্বী, আসেন। ইনি ইনি বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই। আসলে ওনাকে দেখলেও বড় মনে হলেও কিন্তু শাসন আমি আসে দেখলাম শাসন কিন্তু ইনি ঠিকই করে। তো ভাই যত দাঁড়িয়ে পাকুক না কেন, দিন শেষে বড় ভাই থেকে শাসন পাবে, এটাই নিয়ম, এটাই প্রকৃতির নিয়ম, এটাই আমাদের দেশে চলে চলে আসে। আচ্ছা যাই হোক, আমাদের ইলেকট্রিশিয়ান ভাইকে পেলাম, আমি কিছু প্রশ্ন করব। ভাই, এই যে বাড়িতে ইলেকট্রিক্যালের কাজ করতেছেন, পাইপ লাগানোর কাজ করতেছেন, সেম পাইপ লাগানোর জন্য ইটের বাড়ি যদি হইতো তাহলে আপনাকে কি করা লাগতো?
হ্যাঁ হ্যাঁ, কাটা লাগতো, গ্রুপ করা লাগতো, অনেক কিছু করা লাগতো, অনেক সময় লাগতো। আর এখানে আমাদের ওটা করা লাগতেছে না, এখানে গ্রুপ করা আছে। আর দ্বিতীয় কথা, আমি দুবাইতে পাঁচ বছর ছিলাম, আর এই ওয়ারিংয়ের কাজ ওখানেও আমি করছি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোতে অত কিছু করা লাগে না আমাদের। শুধু আগে আমরা পাইপগুলো ঢোকাই রাখি তাবুকের ভিতর দিয়ে, তাবুকের ভিতর দিয়ে পাইপ ঢুকাই রাখি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যখন ছাদটা হয়ে যায় তখন মাথাগুলো কাটি, ওখানে ব্যান্ড দিয়ে সুন্দর করে যেটা যেখানে সেট নিবে ওটা ওখানেই দিয়ে দিই।
হুম, আচ্ছা। দর্শক ভাইয়ের একটা কথা খেয়াল করছেন হয়তো কিনা, উনি কিন্তু পূর্বে দুবাইয়ে কাজ করছে।
আর
তো আমি পয়েন্ট টু পয়েন্ট কথা কথা বলবো, কয়েকটা প্রশ্ন করব। আচ্ছা, আপনি ইটের কাজ করার ক্ষেত্রে এবং এখানে যে ব্লকের কাজ করলেন, সেক্ষেত্রে আপনার কি মনে হচ্ছে না এটা খরচ সাশ্রয়ী হচ্ছে?
অনেক খরচ সাশ্রয়, সব দিক দিয়ে, সব দিক দিয়ে কাজ সাশ্রয়, কষ্টও কম, ধুলাবালি নাই।
সব দিক দিয়ে, মানে কষ্টও কম, ধুলাবালি নাই, আরামসে কাজ করা যাচ্ছে।
আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে থাকি খুবই আরাম, যে ইটের ঘরে যে মজাটা পাবেন না, এই তাবুকের ঘরে কিন্তু ওই মজাটা পাবেন।
হ্যাঁ, আচ্ছা
মজাটা পাওয়া যাবে।
হ্যাঁ, ওই মজাটা পাওয়া যাবে।
আচ্ছা, আর একটা জিনিস আমি আমি বলতে চাচ্ছি, খরচ সাশ্রয় হচ্ছে, কাজ করতে আরাম। কারণ কি, ব্লকের বাড়িতে ইলেকট্রিক্যালের কাজ করার জন্যে কোনো কাটিং করার প্রয়োজন পড়ে না, শুধুমাত্র যেখানে সুইচ সকেট লাগবে।
না, কোনো প্রয়োজন নাই, শুধু আমাদের যেখানে সাইজ হবে শুধু সাইজ করি, শুধু আমরা তলাটা ওখানে বসাই নিব বা গ্যাং তলাটা লাগাই নিব, ওইখানে সুইচে ফিটিং করে দিব।
আচ্ছা, আপনি কি এই এই ব্লক কি এখনও কি গ্রাইন্ডার মেশিন দিয়ে কাটছেন?
না না, এই ব্লক আমি কাটি নেই, শুধু ইয়ের জন্য কাটছি, সুইচের তলা কাটার জন্য, গ্রুপ করার জন্য কাটছি।
কাটছে। এখন আমি যে প্রশ্নটা আপনি করতে চাই, আপনি তো দুবাইয়ে কাজ করছেন তাই না?
হ্যাঁ, কাজ করছি আমি ওখানে।
আচ্ছা, এই প্রশ্নটা আপনার জন্যে আমি শিখায় দিইনি, কোনো প্রশ্ন কি শিখায় দিয়েছে সেখানে?
না, কোনোদিন দেখা হয়নি আপনার সাথে আমার, আজকে ফার্স্ট।
আচ্ছা, হ্যাঁ, দেখা হয় না, আজকে প্রথম, এখনই প্রথম। আচ্ছা, আমার প্রশ্ন হলো, দুবাইয়ে ব্লক কাটতে কেমন শক্তি লাগছে, এখানে ব্লক কাটতে কেমন শক্তি লাগতেছে?
না, এই এইখানকার গুলো আরও ইয়ে বেশি হার্ড, শক্ত।
শক্ত শক্ত বেশি, that's it, এটাই প্রশ্ন।
হ্যাঁ
ভাই, আমি যে আপনাকে বলি, ভাইকে একটু ফোকাস কর, যে আমরা ইন্টারন্যাশনাল মালের কোয়ালিটির চাইতে বেশি কোয়ালিটি আমরা দিচ্ছি, কিন্তু আপনারা জানেন না, কারণ আপনারা দেখেন নাই তো।
দেখেন নাই,
আমি একটা চিনির শরবতে কয় চামচ চিনি দিলাম, যদি শরবত আগে খায় থাকেন আর এক বাড়িতে খায় থাকেন, আমার বাড়িতে আসলে বুঝতে পারবেন শরবত মিষ্টি না কম, কম মিষ্টি না বেশি মিষ্টি, তো তাহলে জাস্টিফাই করতে হবে, কিন্তু আপনি তো দেখেন নাই।
দেখিনি
এই ভাই দুবাই কাজ করছে, এই জন্য আমি প্রশ্ন করলাম।
হ্যাঁ, আমি কাজ করছি, এটা সম্পর্কে আমাদের অভিজ্ঞতা একটু হলেও আছে।
আমার ব্লকের চাইতে দুবাইয়ের ব্লক অনেক অনেক নরম ব্লক, অনেক নরম, আপনি কল্পনা করতে পারবেন না। দুবাইয়ের ব্লক এভাবে উপর থেকে ফেলে দেবেন, ঝুরঝুর করে ভেঙে পড়ে যাবে।
পরিচয়
ভাই, কথা কি সত্য কিনা?
হ্যাঁ, ঠিক আছে,
আর আমার ব্লক হাতুর দিয়ে বাইরেও আপনি ভাঙতে পারতে পারবেন, কাট কাটা লাগতেছে।
কাটা লাগতেছে।
তার মানে আমি বাইরের চাইতে আমাদের যে ব্লকগুলো দিচ্ছি, এই ব্লকগুলো অনেক কোয়ালিটি সম্পন্ন ব্লক, অনেক কোয়ালিটি, যেটা আপনারা কল্পনা করতে পারবেন না।
ভালো দেখি আমি অর্ডার দিছি,
যাক, ধন্যবাদ। তো ভাই, তাহলে আপনি কি সবাইকে সাজেস্ট করবেন যে এই ব্লকের বাড়ি করতে
অবশ্যই। আমি তো এগুলো এইখানে তো চলে না, এগুলো আসলে সচরাচর চলে না, এই যে এখন আসছে, এখন আসতে থাকবে। এই জিনিস মানুষ সরাসরি না দেখলে কেউ আর কি পছন্দ করে না।
পছন্দ করেন? হ্যাঁ, মানুষ আমাদের নেগেটিভ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমরা কেউ দেখবে, টাকা আছে কিন্তু ওখানে, কিন্তু এর বসতেছে যে এরকম, কিন্তু যখন সরাসরি জিনিসটা দেখবে তখন হয়তো ওরা লাইক করবে যে না, জিনিসটা আসলেই ভালো।
দেখতে, হ্যাঁ তখন হ্যাঁ হ্যাঁ আসলেই ভালো, আসলেই ভালো,
এইখানে একটা এই ঘরে আপনি একটা এসি লাগাবেন আর একটা ইটের ঘরে এসি লাগাবেন, এইখানে কিন্তু আপনার অবশ্যই বেশি ঠান্ডা লাগবে বা এইটাই বেশিক্ষণ থাকবে।
হ্যাঁ হ্যাঁ মানে অল্প অল্প টাইম এসি চললে আপনার বন্ধ, এসি বন্ধ করে রাখবেন, বলবেন না আর এসি লাগবে না, বন্ধ হতে দাও।
আর আপনার যে ইটের ঘর আছে না, ইটের ঘর কিন্তু তাড়াতাড়ি হিট হয়ে যায়,
লাগবে না।
আচ্ছা
ওইখানে বেশি সময় ধরে চালা লাগবে।
দর্শক ভাইরা, অনেক কথা বললাম আমরা, আসলে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কাজ করি, আমাদের ভাষাগত সমস্যা থাকতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ
আমরা আসলে এইভাবেই জীবন অতিবাহিত করতে অভ্যস্ত, ওই রকম আর্টিফিশিয়াল কথা আমরা বলতে জানি না, ওই রকম কর্পোরেট লাইফ আমার পছন্দ না। এই জন্যেই আমি বিদেশে ছিলাম, কর্পোরেট লাইফে ছিলাম, আমি ওই লাইফ থেকে আমি সাধারণ জনগণের লাইফ আমার পছন্দ, এই জন্য সবাইকে নিয়ে কাজ করতেছি। যাই হোক, ছয় লাখ আট হাজার টাকার বাড়ি, ভাই হ্যাপি আছেন, ভাইয়ের বেটি জামাই হ্যাপি আছে, বড় ভাই বড় ভাই হ্যাপি আছে। যাক, আমি চাই সবাই হ্যাপি থাকে। এবং ইভেন কি ইলেকট্রিশিয়ান উনিও বলতেছেন আপনাদের ব্লকগুলো ভালো, অনেক শক্তিশালী এবং স্ট্রেংথ।
হ্যাঁ ভালো।
আশা করি সত্তর আশি বছর আমরা হয়তো থাকবো না, একটা সময় ওনার বেটা বেটি থাকবে, ওনার নাতিপুতি হবে, তখনও থাকবে, আমরা থাকবো না। যাক, এইটুকুই প্রচেষ্টা। আলহামদুলিল্লাহ, আমি ধন্যবাদ জানাচ্ছি সবাইকে যে বিদায় দিচ্ছি। আমি ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ ছিলাম আপনাদের মাঝে। আপনারা যে সব ভাইরা বাড়ি করতে চাচ্ছেন, বাড়ি করা নিয়ে অনেক প্রবলেমে আছেন, বাজেট সম্পর্কে বুঝতে পারতেছেন না, আসলে আপনি একটা পরিকল্পনা করছেন দুইটা তিনটা বেডরুম করবেন, আসলে কত কস্ট হবে, খরচটা বুঝতে পারতেছেন না, আপনার কোনো টেনশন নেওয়ার কারণ নাই। আমাদের ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করুন, আপনার স্বপ্নের কথা বলুন, যে আপনার বাজেটের আইডিয়ার কথা বলুন, আমরা বাজেট আপনাকে বলে দেবো। ইভেন আপনি যদি বাজেট আমাদের বলেন যে আপনার এত টাকা ক্যাশ আছে, এত টাকার মধ্যে করতে চান, আমরা তার ভিতরে চেষ্টা করবো আপনাকে বাড়ি করে দিতে। সো আর দেরি নয়, এবিটির সঙ্গে আছেন, থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আচ্ছা দর্শক ভাইরা, আমি ছিলাম আইনুল আইনুল ইসলাম ভাইয়ের বাড়ি থেকে, এটা মণ্ডলপাড়া, পার্বতী দিনাজপুর পার্বতীপুর এলাকা। আপনারা যদি চান আমরা আইনুল ভাইয়ের নাম্বার দিয়ে দিব, আর আপনারা চাইলে আমরা কমেন্টস করুন বা মেসেজ করুন, আমার নাম্বার দিয়ে দেবো, আপনারা তার সাথে ব্যক্তিগতভাবে কথা বলে ইচ্ছা করলে বাড়ি ভিজিট করে দেখতে পারবেন। ধন্যবাদ।